নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেননি, আপনারা ফলো করে নেবেন, কারণ অনেকগুলা চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলা চাকরির খবর আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন এবং আপনারা যারা আমাদের এই LOCAL JOB UPDATE চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। এই চাকরিটা আপনাদের পোস্ট যেটা হলো আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্ট। এখানে আপনারা অ্যাড্রেস যেটা দেখতে পারেন নাগনা লেন, যেটা প্রেমতলা শিলচর। তো আপনারা শিলচরের মধ্যে যারা আছেন আপনারা প্রেমতলা যেটা আপনারা হয়তো জানুন। তো এই প্রেমতলার আশেপাশে আপনাদের বাটা শোরুমের আশেপাশে যেটা নাগনা লেন আছে, এই নাগনা লেনে আপনাদের এরিয়াতে কাজ করার সুযোগ আছে। জব ডিটেলসে আপনার স্যালারি যেটা আপনারা থাকবে, যেটা আপনারা দেখতে এখানে 8,000 থেকে শুরু করে আপনাদের 15,000 অবধি এখানে পার মান্থ স্যালারি আছে। সম্পূর্ণ আপনার কাজের উপর নির্ভর করে এখানে আপনার স্যালারি ডিপেন্ড করে। জব টাইপ যেটা আপনাদের এখানে ফুল টাইম কাজ থাকবো এবং পার্মানেন্ট কাজ থাকবো। এখানে ডে শিফটে আপনাদের কাজ থাকবো। লোকেশন যেটা আপনারা দেখতে পারেন নাগনা লেন, শিলচর, প্রেমতলা। ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারেন, preference will be given to electronic and electrical technicals along with 3 to 5 year experience. আপনারা যারা ইলেকট্রনিক এবং ইলেকট্রিক্যালে আপনারা টেকনিশিয়ানে আপনাদের অভিজ্ঞতা আছে 3 থেকে 5 বছরে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে স্যালারি আপনারা অলরেডি দেওয়া আছে, আপনারা ডে শিফটে কাজ করবো। এডুকেশন যেটা হলো আপনারা মাত্র 12 পাশে আপনারা এই অফিস অ্যাসিস্ট্যান্ট পদে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া কী কী এক্সপিরিয়েন্স দরকার পড়বে আপনাদের মাইক্রোসফট অফিসে আপনাদের 1 বছর অভিজ্ঞতা এবং টোটাল আপনাদের ওয়ার্ক হলো 1 বছর অভিজ্ঞতা লাগবে। ল্যাঙ্গুয়েজ কী কী আছে আপনাদের দেখতে হিন্দি, ইংলিশ প্রিফারেড। তো এটা যেটা আপনারা অ্যাপ্লাই করবা, এই যে এখানে আপনারা একটা অ্যাপ্লাই নাও, তো এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো, এখানে ক্লিক করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা এখানে দেখতে ডাটা এন্ট্রি কাজ করার সুযোগ আছে এবং এই যে কাজটা যেটা পোস্ট করা হয়েছে মাত্র 3 দিনের, আপনারা এখানে এখনও অ্যাপ্লাই করার সুযোগ আছে। আপনারা যারা ডাটা এন্ট্রি কাজ করার সুযোগ আছে, আপনারা শিলচরের মধ্যে আপনাদের ডাটা এন্ট্রি কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে লোকেশনটা শিলচর আসাম, বাকিটা আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম এখানে।
তো প্রিয় বন্ধুরা, এখানে আপনাদের ডাটা এন্ট্রি কাজ যেটা অপারেটারের অ্যাড্রেস যেটা আপনারা দেখতে এটা নাগারটিলা নিয়ার বাজাজ শোরুম, শিলচর। তো শিলচর যেটা আপনাদের নাগারটিলা আছে, আপনাদের এই নাগারটিলা আপনাদের বাজাজ শোরুমের আশেপাশে এখানে আপনাদের অফিসটা। এখানে আপনাদের জব ডিটেলসে আপনারা স্যালারি যেটা আপনাদের 5,000 থেকে আপনাদের 6,000-এর ভিতরে এখানে আপনাদের স্যালারি থাকবো। জবটাই আপনাদের ফুল টাইম থাকবো, ডে শিফটে আপনাদের কাজ আছে। এখানে অ্যাড্রেসটা আপনারা দেখতে পারেন, নাগারটিলা নিয়ার বাজাজ showroom, Silchar, Assam. Full job description আপনাদের দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। We are seeking detail oriented and highly organized data entry operator to join our team. The role of involves working the Excel. তো আপনারা এখানে ডাটা এন্ট্রি যেগুলো কাজ আপনাদের হয়তো জানাই আছে। এখানে আপনাদের কি কি স্ট্রং লাগবে এখানে দেখতে পারেন, strong Excel skills, analytical mindset and the ability ensure data accuracy and relevance. Responsibility কী কী আপনারা দেওয়া আছে এখানে আপনারা দেখতে পারবা, আপনারা নিজেও পড়ে নিবা। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক বেশি লম্বা যাব। কোয়ালিফিকেশন আপনারা এখানে দেখতে পারবা, good communication and organization skills, ability to work independently to meet deadlines, strong analytical skills and attention details. এখানে যে আপনারা দেখতে এইচআর নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট এইচআর অন হোয়াটসঅ্যাপ। তো আপনারা এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবা 9365955054, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো যারা আপনারা ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আপনারা যারা পার্ট টাইম হিসেবে কাজ করতে চান, আপনাদের এখানে দেখতে পাচ্ছেন সেলস ইন্টার্ন, যেটা পার্ট টাইমে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে আপনারা দেখতে ভিডিওটা পোস্ট করে দেওয়া 3 দিনও। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, সম্পূর্ণ ডিটেলসে আপনাদের কয়ে দিলাম এখানে। তো আপনারা এখানে দেখতে যারা পার্ট টাইম হিসেবে কাজ করতে চান, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা যদি পড়ার স্টুডেন্ট হন, আপনারা হাউস ওয়াইফ হন, এখানে আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। এখানে আপনাদের ডে শিফটে কাজ থাকবো। লোকেশন আপনারা দেখতে পারেন শিলচর, আসাম। জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারেন, job title part time sales or marketing intern, commission base. আপনাদের কোম্পানি যেটা হলো আপনাদের সিএসসি সেন্টার অথরাইজ। এখানে লোকেশন হলো শিলচর। জবটা হলো আপনাদের part time commission base. Experience যেটা আপনাদের 6 months to 1 year। তো আপনারা 6 মাস থেকে 1 ইয়ারের ভিতরে যারা আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন হলো higher secondary pass. Job description আপনারা দেখতে পারেন এখানে, we are seeking highly motivated part time sales and marketing team on commission base model. You will promote CSC services, take orders to Provide government services, government also daily services including xerox and printouts and ensure timely delivery. তো আপনারা এখানে গভর্নমেন্ট যেগুলা স্কুল আছে, তাছাড়া অফিস আছে, এগুলা থেকে আপনাদের অর্ডার টেক করা, জেরক্স হোক, তাছাড়া যেগুলা সিএসসি যেগুলো সেন্টারে যেগুলো রিলেটেড কাজ আছে, এইগুলো আপনাদের এখানে অর্ডার আনা এবং টাইমলি আপনাদের ডেলিভারি করা। এখানে আপনারা দেখতে পারেন, take orders for xerox and printouts from school, college, institutes and retail centers, promote CSC services in assigned area by giving live set, ensure timely delivery for service and products. Commission আপনাদের স্ট্রাকচার থাকবো, competitive commission rates for each sale, তার গেলে আপনারা generated lead opportunity, earn unlimited income based on performance. আপনাদের ইনকাম যেটা এখানে আনলিমিটেড ইনকাম থাকবো, আপনাদের কোনো লিমিট নাই এখানে। How to apply, তো যারা আপনারা এখানে অ্যাপ্লাই করতে চান, এখানে মেল দেওয়া আছে, দেখতে পারেন এই যে মেলটা chowdhury.digital.sevaconnect@gmail.com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা স্যালারি এখানে দেখতে পারবা, এখানে 500 থেকে শুরু করে 4000 অবধি এখানে ইনকাম করতে পারবা। এবং এখানে আপনাদের যারা ইচ্ছুক আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এখানে কি কি আছে আপনারা দেখতে পারেন, এখানে পারফরমেন্স বোনাস আছে। তো আচ্ছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে আপনারা এখানে দেখতে পারেন, কাজটা হলো আপনাদের laundry worker, electric dry cleaner Silchar Assam. কাজটা আপনাদের শিলচরের মধ্যে। জব ডিটেলসে আপনারা দেখতে পারেন স্যালারি যেটা 8,000 থেকে শুরু করে এখানে 8,000 18,000 অবধি পার মান্থ স্যালারি আছে। এখানে জবটাই আপনাদের ফুল টাইম কাজ থাকবো এবং ফিক্স শিফট যেটা আপনারা লোকেশন হলো শিলচরে। ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারেন, need a experience laundry worker. তো যারা আপনারা অভিজ্ঞতা আছে লন্ড্রির মধ্যে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা দেখতে পারেন ironing and dry cleaning is a plus point, contact me, contact number দেওয়া আছে, আপনারা দেখতে পারেন খুব সুন্দরভাবেই দেওয়া আছে নম্বরটা 8638072289। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। জব টাইপ এটা আপনাদের ফুল টাইম কাজ থাকবো, স্যালারি অলরেডি দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারেন। সাপ্লিমেন্ট পে আপনাদের ইয়ারলি বোনাস থাকবো। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের টোটাল হলো 1 বছর যদি আপনাদের লন্ড্রির মধ্যে আপনাদের অভিজ্ঞতা থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওয়ার্ক লোকেশন আপনাদের শিলচরের মধ্যে। তো যারা আপনারা কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এই যে নম্বর দেওয়া আছে আবারও কয়ে দিলাম, নম্বরটা খুব ইউনিকভাবে দেওয়া 8638072289, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।
এই চাকরিটা আপনারা এখানে পোস্ট যেটা আপনাদের প্রিন্সিপালের পোস্ট আছে, আপনারা এখানে দেখতে পারেন, advertisement application are invited from qualified and dedicated individuals for principal and school, যেটা আপনারা দেখতে পারেন এটা প্যারামাউন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুল, এখানে কলেজ রোড, হাইলাকান্দি। তো হাইলাকান্দি থেকে যারা আসুন, আপনারা জন্য এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন পিজি, বিএড এবং মিনিমাম 5 বছরের যদি আপনাদের টিচিংয়ে যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেসিক কী কী আপনারা দেখতে পারেন, basic knowledge in administrative capacity in English medium school. Salary যেটা আপনাদের perquisites and other benefits কী কী থাকবো এখানে দেখতে পারেন, shall be as per the rules of the Paramount Educational Trust. Interest candidate may, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা 2 তারিখের আগে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো মেল যেটা দেওয়া আছে আপনারা দেখতে পারেন paramount senior secondary school@gmail.com। এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে অতি সত্বর ইন্টারভিউর জন্য আপনাদের কিন্তু এখানে ডাকা হবে ইন্টারভিউর জন্য। তো আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।